ॐ भूर्भुवस्सुवः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो न प्रचोदयात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ नमो वासुदेवाय। ॐ नमो भगवतय। ভাগবতের স্কন্ধ 4, অধ্যায় 6, ব্রহ্মা শিবকে প্রসন্ন করলেন। অথ দেবগণা সর্বে রুদ্রানিকৈ পরাজিতা শূলপট্টিশনিস্ত্রিংসা গদারৈ গামুদগ্রৈ সংছিন্ন ভিন্ন সর্বাঙ্গা সর্তিকা সভা ভয়াকুলা স্বয়ম্ভুবে নমস্কৃত্য কর্ত্স্নেতৈন বেদায়ন। মৈত্র বললেন, সমস্ত পুরোহিত, যজ্ঞ সভার সদস্য এবং দেবতারা শিবের সৈন্যদের দ্বারা পরাজিত হয়ে ত্রিশূল, তরবারি ইত্যাদি অস্ত্রের দ্বারা সর্বাঙ্গে আহত হয়ে ভয়বিহ্বল চিত্তে ব্রহ্মার কাছে উপস্থিত হলেন। তাকে প্রণতি নিবেদন করার পর দক্ষের যজ্ঞে যা কিছু হয়েছিল তা সবিস্তারে তারা নিবেদন করতে শুরু করলেন। ব্রহ্মা এবং বিষ্ণু উভয়ই পূর্বেই জানতে পেরেছিলেন যে দক্ষ যজ্ঞে এই সমস্ত ঘটনাগুলি ঘটবে, তাই তারা সেই যজ্ঞে যাননি। দেবতা এবং সেই যজ্ঞে অংশগ্রহণকারী সদস্যদের সমস্ত বক্তব্য শ্রবণ করে ব্রহ্মা বললেন, মহাপুরুষের নিন্দা করে এবং তার ফলে তার চরণ কমলে অপরাধ করে যজ্ঞ অনুষ্ঠান দ্বারা তোমরা কখনোই সুখী হতে পারবে না। এইভাবে তোমরা কখনোই সুখ লাভ করতে পারবে না। শিবকে তার যজ্ঞাংশ থেকে বঞ্চিত করার ফলে তোমরা সকলেই তার শ্রীপাদপদ্মে অপরাধ করেছ। তবুও যদি তোমরা শুদ্ধ অন্তঃকরণে তার শ্রীপাদপদ্মে প্রণত হয়ে তার শরণ গ্রহণ করো, তাহলে তিনি অত্যন্ত প্রসন্ন হবেন।
ব্রহ্মা তাদের উপদেশ দিয়ে বললেন যে শিব এতই শক্তিশালী যে তিনি ক্রুদ্ধ হলে লোকপাল সহ সমস্ত গ্রহলোক তৎক্ষণাৎ বিনষ্ট করতে পারেন। তিনি আরও বলেছিলেন যে শিব তার প্রিয়তমা পত্নীর বিয়োগে অত্যন্ত ব্যথিত হয়েছেন এবং দক্ষের নিষ্ঠুর বাক্যের দ্বারা তিনি বিশেষভাবে মর্মাহত হয়েছেন। এই অবস্থায় ব্রহ্মা তাদের উপদেশ দিয়েছিলেন যে তৎক্ষণাৎ শিবের কাছে গিয়ে ক্ষমা ভিক্ষা করাই তাদের পক্ষে মঙ্গলজনক হবে। ব্রহ্মা বলেছিলেন যে শিব যে কত শক্তিশালী তা তিনি স্বয়ং ইন্দ্র যজ্ঞসভায় সমবেত সমস্ত সদস্যেরা অথবা সমস্ত মুনি ঋষিরা কেউই জানেন না। সেই অবস্থায় কে তার শ্রীপাদপদ্মে অপরাধ করতে সাহস করবে? কৈলাস সমস্ত প্রকার বহুমূল্য মণিরত্ন এবং ধাতুতে পূর্ণ পর্বত সমন্বিত এবং নানা প্রকার মূল্যবান বৃক্ষ এবং লতার দ্বারা পরিবৃত। সেই পর্বত শৃঙ্গে বিভিন্ন প্রকার হরিণদের দ্বারা বিভূষিত। সেখানে বহু ঝর্ণা রয়েছে এবং পর্বত অনেক সুন্দর গুহা রয়েছে। সেখানে সিদ্ধ রমণীর তাদের কান্ত সহ বিহার করেন। সমগ্র কৈলাস পর্বতটি বিভিন্ন প্রকার বৃক্ষের দ্বারা শোভিত। তাদের কয়েকটির নাম এখানে উল্লেখ করা হয়েছে: মন্দার, পারিজাত, সরল, তামাল, তাল, কবিদার, আসন, অর্জুন, আম্র, কদম্ব, ধুলি, নাগ, পুন্নাগ, চম্পক, পাটল, অশোক, বকুল, কুন্দ এবং কুর্ব। সমগ্র পর্বতটি এই সমস্ত বৃক্ষের দ্বারা শোভিত, যাতে সুরভিত ফুল ফোটে। সেখানে কুমুদ, উৎপল, শতপত্র আদি নানা প্রকার পদ্ম রয়েছে। সেই বন সুশোভিত উদ্যানের মতো প্রতীত হয় এবং সেখানকার ছোট ছোট সরোবরগুলি বিভিন্ন প্রকার পাখির অতি মধুর কুঞ্জনে মুখরিত। সেই স্থানটি হরিণ, বানর, শূকর, সিংহ, ঋক্ষ, শাল্লক, নীলগাই, বন্য গন্ধর্ব, ব্যাঘ্র, রুরু, মহিষ ইত্যাদি নানা প্রকার পশুতে পূর্ণ। তারা সেখানে তাদের জীবন উপভোগ করে থাকে।
সেখান থেকে নন্দা এবং অলকানন্দা নামক দুটি নীল দর্শন করেছিলেন। এই নদী দুটি পরমেশ্বর ভগবান গোবিন্দের শ্রীপাদপদ্মের ধূলিকণার দ্বারা বিশেষভাবে পবিত্র। হে বিদুর, স্বর্গের সুন্দরীরা তাদের পতিগণ সহ বিমানে উড়ে এই নদীতে অবতরণ করেন এবং কাম ক্রীড়ার পর জলে প্রবেশ করে তাদের পতিদের অঙ্গ জলে সিঞ্চন করে তারা আনন্দ উপভোগ করেন। দিব্যাঙ্গ নদীর স্নানের ফলে তাদের গাত্রবস্ত্র নব কুমকুমের সংযোগে সেই দুটি নদীর জল পীতবর্ণ হয়ে ওঠে। তখন স্নানের জন্য সেখানে আগত হস্তিনীগণ সহ হস্তিরা তৃষ্ণার্ত না হলেও সেই জল পান করেন। সেই দিব্য বনে বহু পাখি ছিল, যাদের গলার রং ছিল লাল এবং তাদের মধুর স্বরের সঙ্গে ভ্রমরকুলের গুঞ্জন মিশ্রিত থাকে। সেখানকার সরোবরগুলি কালহংস এবং খরদকুণ্ড মৃণাল সমূহের দ্বারা সুশোভিত ছিল। প্রশান্ত বিগ্রহ শিব গুহ্যদ্বার পালক কুবের এবং চার কুমারদের মতো মুক্তাকৃতি দ্বারা পরিবৃত হয়ে সেখানে বসে থাকেন। দেবতারা বললেন, শিব ইন্দ্রিয় জ্ঞান এবং সকাম কর্ম এবং সিদ্ধি মার্গের অধীশ্বর রূপে অবস্থিত। তিনি ছিলেন সমগ্র জগতের সুহৃদ এবং সকলের প্রতি পূর্ণরূপে স্নেহপরায়ণ হওয়ার ফলে তিনি অত্যন্ত কল্যাণকারী। তিনি একটি মৃগচর্মে উপবিষ্ট ছিলেন এবং সব রকম তপস্যা করছিলেন। তার দেহ ভস্মাচ্ছাদিত ছিল বলে তাকে সন্ধ্যাকালীন মেঘের মতো দেখাচ্ছিল। তিনি তার ললাটে চন্দ্রলেখা প্রতীকী চিহ্ন ধারণ করেছিলেন। তিনি কুশাসনে উপবিষ্ট ছিলেন এবং সেখানে উপস্থিত নারদ আদি মহর্ষিদের কাছে পরম তত্ত্ব উপদেশ দিচ্ছিলেন। সমস্ত মুনি এবং ইন্দ্রাদি দেবতারা কৃতাঞ্জলি পুটে শিবকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করেছিলেন। সমস্ত মননশীল মুনিদের অগ্রগণ্য মহাদেব তখন যোগপট্ট অবলম্বন করে সমাধিমগ্ন হয়েছিলেন। শিবের শ্রীপাদপদ্মে দেবতা এবং অসুর উভয়ের দ্বারাই পূজিত হয়, কিন্তু তার অতি উচ্চ পদে সত্ত্বেও অন্য সমস্ত দেবতাদের মধ্যে ব্রহ্মাকে দর্শন করা মাত্রই তিনি উঠে দাঁড়িয়ে অবনত মস্তকে তার পাদপদ্ম স্পর্শ করেছিলেন, ঠিক যেভাবে বামনদেব কশ্যপ মুনিকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করেছিলেন। নারদ আদি অন্য যে সমস্ত ঋষিরা শিবের চারিপাশে উপবিষ্ট ছিলেন, তারাও ব্রহ্মাকে তাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করেছিলেন। এইভাবে পূজিত হয়ে ব্রহ্মা ঈষৎ হেসে শিবকে বলতে লাগলেন, ব্রহ্মা বললেন, হে ভগবান শিব, আমি জানি যে আপনি সমগ্র জড় জগতের নিয়ন্তা, জড় সৃষ্টির পিতা এবং মাতা উভয়ই হচ্ছেন আপনি, এবং আপনি জড় সৃষ্টির অতীত পরম ব্রহ্ম। এইভাবে আমি আপনার তত্ত্ব অবগত আছি। হে ভগবান, আপনি আপনার ব্যক্তিগত বিস্তারের দ্বারা এই দৃশ্য জগৎ সৃষ্টি করেন, পালন করেন, সংহার করেন। ঠিক যেমন পূর্ণনাভ তার জাল রচনা করে, সেটি পালন করে এবং অবশেষে তা গুটিয়ে নেয়। হে ভগবান, আপনি দক্ষের মাধ্যমে যজ্ঞ প্রথা প্রবর্তন করেছেন, যাতে মানুষ ধর্ম অনুষ্ঠান এবং অর্থনৈতিক উন্নতি সাধনের ফল লাভ করতে পারে। আপনার বিধিবিধানে চতুর্বর্ণ এবং চতুরাশ্রমের মর্যাদা নির্ণীত হয়েছে। তাই ব্রাহ্মণেরা ব্রত ধারণ পূর্বক নিষ্ঠা সহকারে সেই প্রথা পালন করেন। হে পরম মঙ্গলময় ভগবান, আপনি স্বর্গলোক, বৈকুণ্ঠলোক এবং নির্বিশেষ ব্রহ্মলোক প্রাপ্ত হওয়ার মঙ্গলময় কার্যকলাপের বিধান প্রদান করেছেন। তেমনি যারা অশুভ কর্মের অনুষ্ঠানকারী, দুষ্কৃতকারী, তাদের জন্য বিভিন্ন প্রকার ভয়ঙ্কর নরকের সৃষ্টি করেছেন। কিন্তু তবুও কখনো কখনো দেখা যায় যে উক্ত নিয়মের বিপর্যয় হয়, তার কারণ নির্ণয় করা অত্যন্ত কঠিন। হে ভগবান, যে সমস্ত ভক্তরা সর্বতোভাবে আপনার শ্রীপাদপদ্ম তাদের জীবন অর্পণ করেছেন, তারা প্রতিটি জীবের মধ্যে পরমাত্মরূপে আপনার উপস্থিতি দর্শন করেন। যে সমস্ত ব্যক্তি ভেদ বুদ্ধি সহকারে সবকিছু দর্শন করে, যারা কেবল সকাম কর্মে লিপ্ত, যারা দুষ্ট অসহায় যুক্ত, যারা অন্যের উন্নতি দর্শনের হৃদয় বেদনা অনুভব করে এবং যারা কর্কশ মর্মভেদী বাক্যের দ্বারা অন্যদের ব্যথা দেয়, তারা ইতিমধ্যে দৈব কর্তৃক নিহত হয়েছে। তাই আপনার মতো মহান ব্যক্তির পক্ষে পুনরায় তাদের বধ করার কোনো প্রয়োজন হয় না। হে ভগবান পরমেশ্বর, দুর্লঙ্ঘ মায়ার দ্বারা মোহাচ্ছন্ন বিষয়াসক্ত ব্যক্তিরা যদি কখনো কোনো অপরাধ করে, সাধু পুরুষ দয়াবশত তাদের সেই অপরাধ গুরুতরভাবে গ্রহণ করেন না। তিনি জানেন যে মায়ার বশীভূত হয়ে তারা অপরাধ করে, তাই তাদের বিনাশ করার জন্য তার পরাক্রম প্রকাশ করে।
হে ভগবান শিব, আপনার সৈন্যদের অস্ত্র এবং প্রস্তরের আঘাতে যে সমস্ত দেবতা এবং পুরোহিতদের অঙ্গ প্রত্যঙ্গাদি ভগ্ন হয়েছে, তারা আপনার অনুগ্রহে শীঘ্র আরোগ্য লাভ করুক। এষ তে রুদ্র ভগহস্ত দদুচ্ছিতধরস্য বৈ যজ্ঞন্তি রুদ্র ভাগেন কল্পতমত্ত জগহন। হে যজ্ঞনাশ, দয়া করে আপনি আপনার যজ্ঞভাগ গ্রহণ করুন এবং কৃপাপূর্বক যজ্ঞ পূর্ণ হতে দিন। ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য যজ্ঞ সম্পাদন করা হয়। শ্রীমদ্ ভগবতের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ে উল্লেখ করা হয়েছে যে প্রত্যেক ব্যক্তির বুঝতে চেষ্টা করা উচিত যে তার কার্যকলাপের দ্বারা ভগবান সন্তুষ্ট হয়েছেন কি না। অর্থাৎ পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধান করাই আমাদের সমস্ত কার্যকলাপের উদ্দেশ্য হওয়া উচিত। কোনো কার্যালয়ে প্রতিটি কর্মচারীর কর্তব্য হচ্ছে মালিক অথবা কর্মকর্তার সন্তুষ্টি বিধান করা। তেমনি সকলেরই কর্তব্য হচ্ছে তার কর্মের দ্বারা পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধান করা। পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য কর্ম করার উপদেশ বৈদিক শাস্ত্রে দেওয়া হয়েছে এবং সেই প্রকার কর্ম সম্পাদনকে বলা হয় যজ্ঞ। অর্থাৎ পরমেশ্বর ভগবানের জন্য যে কর্ম তাকেই বলা হয় যজ্ঞ। সকলেরই ভালোভাবে জেনে রাখা উচিত যে যজ্ঞ ব্যতীত অন্য যে কর্ম করা হয় তা ভববন্ধনের কারণ হয়। সেই কথা ভগবদ গীতায় 3.9 বিশ্লেষণ করা হয়েছে। যজ্ঞার্থং কর্ম নত্র লোকায়ং কর্ম বন্ধন। কর্মবন্ধন মানে হচ্ছে আমরা যদি পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য কর্ম না করি, তাহলে সেই কর্মের ফল আমাদের বন্ধন কারণ হবে। ইন্দ্রিয় তৃপ্তির জন্য কারো কর্ম করা উচিত নয়। সকলেরই কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য কর্ম করা, তাকেই বলা হয় যজ্ঞ। এতে শ্রীমদ্ভগবতের চতুর্থ স্কন্ধের ব্রহ্মা শিবকে প্রসন্ন করলেন নামক ষষ্ঠ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত হল। হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনারা পবিত্র দেহে শুদ্ধ মনে ভাগবত শ্রবণ করে বহু জীবনের পাপ থেকে মুক্তি হয়ে পূর্ণতা প্রাপ্ত হন। হরে কৃষ্ণ, রাধে রাধে।